নমস্কার, আপনারা দেখছেন বারিক মাহাতো ইউটিউব চ্যানেল। তো আজকে মহাড়ার আসর থেকে রাশিয়ান লোক যারা রয়েছে ওনাদের কাছ থেকে দু চার কথা জানবো। ওনারা কতক্ষণ নাচ করলো, কি নাচ হবে না হবে, যে রাশিয়ানগুলো আছে এখন রাশিয়ান নামেই পরিচিত, তো এনাদের পরিচয়টা প্রথম জানবো, এনারা কোন গ্রুপে নাচ করে বা কোন ইসে থাকে।
আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম বালিগুমা, পোস্ট অফিস বিজয়ডি, থানা কেন্দা, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
আচ্ছা,
আমি আমি করি এই তো ব্যানার ব্যানার সব আমিই করি পুরুলিয়াতে।
মানে আপনি আচ্ছা আপনি আচ্ছা মানে আপনি এই টিমের ম্যানেজার তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি পরিচালন করেন। তো এই যে আপনারা এখানে এই করছেন, এখন কোথায় উপস্থিত?
এখন আছি পাথরডি মহারা, পুরুলিয়া মফস্বল।
আচ্ছা, এখানে আপনাদের ই আছে, প্রোগ্রাম আছে।
প্রোগ্রাম আছে আজকে।
আচ্ছা, আপনারা এরকম স্টেজ প্রোগ্রামে করেন না সব রকমের?
সব সব করি, সব বিয়া ঘর ফিয়া ঘর সবাই করি।
বিয়া ঘর টিয়া ঘর সব রকমেই করে।
হুম।
তো আপনার সাথে মানে আপনাদের টিমটার নাম কি আছে?
Pashupati dance and orchestra, Pashupati dance group and orchestra.
কি dance? আচ্ছা, Dance. তো আপনার টিমে মহিলা কতগুলো আছে?
তিনশো একাশিটা মেয়ে আছে আমার।
তিনশো একাশিটা।
হুম।
তার মধ্যে এখানে কটা আছে?
এখানে আজকে চারটে আছে।
চারটে আছে।
হুম।
তো চারটে আর কি এরকম মানে যজন আছে তজন হিসাবে?
না না, ডুয়েল ফেল সব হবে আমাদের, সব হয়, সব লেডিস জেন্টস সব দুটোই।
আচ্ছা, মানে জেন্টসও থাকে, দুটাই থাকে। তো এনাদের একটু পরিচয় গেলে বললে একটু ভালো হতো, নাম টাম কি কি আছে সবাই জানতো।
ওই তো বলছি তো।
যেহেতু দেখো এনাদেরকে সবাই জানে, প্রোগ্রাম করছে মানে অনেকেই সবাই চিনে এনাদেরকে, তো একটু এনাদের নাম গেলে হলে খুব ভালো হতো।
হুম। ও নাম বলে দে, অত লোকের নাম নাম লা বলে
নাম বললে খুব ভালো হতো। এই যে জেলা আছে এখন বর্তমানে,
হয়ে গেল।
নামটা তোমার বলো না।
নমস্কার বন্ধু, তো আমার নাম বেবি, তো আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর। তো এই দাদাভাই কন্ট্যাক্ট করেছে চেয়ার লেডিস প্রোগ্রামের জন্য এখানে এসেছি। তো এরপর দিয়ে আমাদের রূপসা দিকে ওনার কোথায় বাড়ি, ও কোথার থেকে এসেছে, ও সব জানাবে।
আচ্ছা আচ্ছা,
তো আমার নাম রূপসা, তো আমি মেদিনীপুর থেকে আসছি। তো এই দাদার মানে মানে হচ্ছে ওর
পশুপতি পশুপতি প্রোগ্রাম এসেছি।
কন্ট্যাক্ট করেছে
কমিটির ছ নম্বর কারা, কমিটির ছ নম্বর কারা নিয়ে আসবেন দাদা? অযথা সময় নষ্ট করবেন না, কমিটির ছ নম্বর কারা নিয়ে আসুন।
তো আমি রোহিণী, আমি আসছি চন্দ্রকোনা রোড থেকে।
তার সাথে জোড়া হয়েছে আমাদের
আর আমি কিছু বলতে পারছি না।
কৃষ্ণপদ মাহাতো বঙ্গাবাড়ি, কৃষ্ণপদ মাহাতো বঙ্গাবাড়ি।
হাই, আমি পায়েল। আমার এখানে এসে খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ এনজয় হচ্ছে।
সামনের পজিশনে ফাঁকা করো ভাই, কারা আসছে তোরা সামনে ফাঁকা করো।
আপনার সবাইকে বলি, আপনারাও খুব এনজয় করুন, আনন্দ করুন।
এই চশমা চলো দাদা,
তো সত্যি এখানকে এলাম মানে খুব সুন্দর পরিশোধ, তারপর হচ্ছে দেখছি খুব ভালো একটা মানে এত সুন্দর লাগছে প্রোগ্রাম করে, সত্যি খুব ভালো লাগছে।
সাবন্ত আমলিয়া চলে এসো। আমাদের ছ নম্বর কারা আসছে, মদন মাহাতোর কারা, দয়া করে চলে আসুন।
এখানকে এলাম চেয়ার লেডিস প্রোগ্রাম করতে। তো চলো এরপর দাদা তুমি কথা।
ফোন নাম্বারটা একটু বলুন আপনার।
ফোন নম্বরটা বাষট্টি সাতানব্বই উনচল্লিশ পঁচাশি একুশ, সাতানব্বই এই বাষট্টি সাতানব্বই উনচল্লিশ পঁচাশি একুশ। যদি আপনারা কেউ ইয়া করতে চান এই মোবাইল নাম্বারে ফোন করবেন, সব বুকিং কন্ট্যাক্ট পাওয়া যাবে।
কন্ট্যাক্টে পাওয়া যাবে।
ঠিক আছে।
এক বাঁকুড়া মেদিনীপুর তাই তো? মেদিনীপুর আপনার বাড়ি কোথায়?
বিষ্ণুপুর, বিষ্ণুপুর, বিষ্ণুপুর ওদের মেদিনীপুর চন্দ্রকোনা রোড।
উম, মেদিনীপুর চন্দ্রকোনা রোড।
চন্দ্রকোনা রোড। এই যে চন্দ্রকোনা রোড থেকে আমাদের পুরুলিয়াতে একটা মহাড়ার কাড়া লড়াই মাঠে উপস্থিত হয়েছেন, তো এখানে আপনার এখন কেমন লাগছে?
সত্যি খুবই ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, আর এ সত্যি খুবই ভালো, অসাধারণ।
এরকম তো আপনাদের দিকে আপনার আপনাদের দিকে তো এরকম হয় না কিছু, এরকম কিছু আপনাদের দিকে হয়নি।
না হয় খুবই কম, আর এখানে একটু সত্যি বেশি ভালো লাগছে।
কমিটির ছ নম্বর কাড়া, কমিটির ছ নম্বর যদি না আসে চার নম্বরটা কি নিব?
তো আমি একটু কমই কথা বলি,
কথা কম বললেও ঠিক আছে, সেটা বড় কথা নয়।
ভাগবত বাউরিকে ডেকে নিব। চার নম্বর কাড়া, ছ নম্বর কি অবস্থায় আছে দেখো দেবাশিস দা।
কথা সবাই মানে আনজান লোকের সাথে কথা বলতে অনেকের একটু ডিস্টার্ব হয়, অনেকেরই কথা বলতে অসুবিধা হয়। তো এই তোমাকে তো সবাই জানে, কে জানে নাই? একটু বলুক না, কে জানে না, সবাই জানে।
অবশ্যই আমি একটু অ্যালবাম করি, আশা করে আমাকে পুরুলিয়াতে অনেক সব চিনে, অনেকজন এইছে, অনেক গানে আমাকে দেখেছে সবাই মিলে।
ওই জন্যই তো অনেক গানেই দেখেছি, অনেক গানেই দেখেছি।
তো এই যে এখানে অনেক লোকে এইছে, সাহস পাচ্ছে নি আমার কাছে আসার।
এই দেবাশিস দা আছেন, দেবাশিস দেবাশিস দা একবার দেখা করে যাও।
যাই হোক, এখানে এসে খুব ভালো, মানে খুব সুন্দর লাগছে। আমাদের ওদিকে তো এরকম হয়নি, খুব কম হয়, তো এখানে একটু একটু বেশি হচ্ছে আর কি।
না না, বলতে চাইছি আমাদের আমাদের এদিকে
আমরাও এনজয় করছি খুব।
হ্যাঁ, আমরাও এনজয় করছি, মনের মধ্যে খুব দারুণ, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
যে কাড়া লড়াইটা দেখে মনের মধ্যে কিরকম এনজয় হয়েছে,
তো আমরা অপরকেও এনজয় দেবো আর নিজেরাও এনজয় নিয়ে যাব।
হ্যাঁ, নিব একদম একদম।
এখানে নাচ কিরকম মানে করতে কোনো অসুবিধা হয়েছে? যে পাবলিকে
না কোনো
না, এখানে ডান্স এরকম কিছু নেই, খুব অল্পর মধ্যে আমরা যতটা করছি, কেন আমরা আরও প্রোগ্রাম।
কোনো ক্ষোভ, মানে পাবলিকে কোনো ক্ষোভ নাই? অনেক জায়গায় পাবলিক স্টেজে উঠে যায়, অনেক স্টেজে হয়, কিন্তু এখানে আমাদের স্টেজে কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ, হয় হয়।
স্টেজে কেউ উঠিয়ে দিয়েছে বা কিছু?
না না, এখানে তো সব গার্ড দিয়ে আছে, এখানে সেমন কিছু অসুবিধা নেই।
স্টেজটা ছোট হয়েছে,
ছোট কিন্তু খুব ভালো লাগছে।
দেখো একটা জিনিস কি বলো, ছোট জিনিস খাও মিষ্টি বেশি, আর অনেক বড় জিনিস খেতে গেলে অতটা মিষ্টি পাওয়া যায় না।
একদম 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 একদম।
হ্যাঁ, স্বাদ হয় না ওইটার। অল্প তরকারি মানে মাংস রান্না করো স্বাদ ভালো, কিন্তু যদি অনেকটা মাংস রান্না করে মশলাটা কম থাকে তাহলে কিন্তু স্বাদ হয় না। তাই তো
মশলাটা কম থাকলে কিন্তু মাংসটা একটু টেস্ট হয়।
টেস্ট হলো কিন্তু অনেক মাংস।
মাংস মাংসটা যদি অতিরিক্ত মশলা দেবো, সেই মাংসটা ঝাল হয়ে যাবে, আর ভালো লাগবে না।
রাঁধতেও তো জানতে হয়, সেটাই
আর যদি সেই জিনিসটাকে আমি একটু কষা করে হালকা করে মশলা দেবো, সেটি খেতে টেস্ট হবে।
টেস্ট লাগবে, কিন্তু রাঁধতেও তো জানতে হবে না।
তো এই যে তোমাকে কি বল দেবো, মানে পুরুলিয়ার সবাই জানে, প্রায় লোকেই জানে যারাই অ্যালবাম দেখে বা
অবশ্যই চিনে, সব চিনে আমাকে।
একটু পরিচয়টা খুব মানে ভালো করে বললে একটু ভালো হয়।
তো আমার পরিচয় হচ্ছে, আমার নাম বেবি, সবাই জানে। তো অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর, এটাও সবাই জানে। যারা আমার পুরুলিয়ার বন্ধু বান্ধবী ফ্রেন্ড, যারা আমার সাথে ইনস্টাগ্রামে অ্যাড আছে, আশা করে তারাও এই ভিডিওটা তাদের কাছেও পৌঁছাবে। আর যাদের কাছে পৌঁছাবে অবশ্যই খুব ভালো হবে, আমারও খুব ভালো লাগবে যে দেখেছে বলে। হ্যাঁ, চলো দাদা
কমিটি কমিটির দিকে দাও।
তো যাই হোক, এখানে কমিটিরা আনেছে, তো কমিটির কাছ থেকেও দু চার কথা জানি। আশিস দা, এখানে কেমন লাগলে?
দেখুন, এখানে আমাদের মহাড়া গ্রামের নূতন মেলা, নূতন মেলায় যেরকমভাবে পরিচালনা হওয়া দরকার, তো নূতন মানে কুটুম আর নতুন ঘটনা যেমন হয় সেরকমই হচ্ছে, সবাই ঢুকে যাচ্ছে, সবাই মানে একসঙ্গে হয়তো সবাই ঢুকে যাচ্ছে, একসঙ্গে সবাই দেখছে মাঠ ফাঁকা, দেখুন এখন পরিষ্কার করে মাঠ ফাঁকা, একসঙ্গে সবাই ঢুকে যাচ্ছে। আর ইনার রাশিয়ান লোক দেখুন, রাশিয়ান লোককে মানে ট্যাকেল করা কাড়া লড়াইয়ের প্রতি সেরকম মেলা ছাড়া, সেরকম গ্রাম ছাড়া, সেরকম কমিটি ছাড়া আমি তো মনে করি অসম্ভব বটে।
এই রাশিয়ান লোকগুলার ব্যাপারটা বল।
অতএব আমি আছি একাই, মানে খুবই <laughs> আপনি তো দেখছেন খুবই অশান্তপূর্ণভাবে ট্যাকেল করতে হচ্ছে। যেমন সেই কী বলে আলগায় নিয়ে চলে যাব, মানে বিভিন্ন রকম নাচ নাচ দেখাতেই হবে। তারপর করলি কি কাড়া লড়াই বন্ধ করে পুরা মাঠে দর্শক ঢুকিয়ে গেল, পুরা মাঠে দর্শক বসে গেল, রাশিয়ান লোককে দেখাতে হলো, নাচ করাতে হলো। তারপরেই দেখুন আবার কাড়া লড়াই আমরা শুরু করেছি, কাড়ার লড়াই শেষ করব।
এবার তাহলে কাড়াগুলাকে ডাকতে থাকো।
কাড়া ডাকছি, কাড়া আসছে, কাড়া লড়াই শেষ করার পর পুরা মাঠে আমরা মানে পাবলিক বসান দিব, রাশিয়ান লোক আমাদের স্টেজে নাচবে। আর আমি টাইম নিয়েছি যে ওনার ওনারাকে তিন চার ঘন্টা নাচতেই হবে, না তো আমাদের পুরুলিয়ার যে ছেলে আর মানে মজা ইন্টারেস্ট এক আধ ঘন্টায় মানে কোনো হয় নাই। অতএব তিন ঘন্টা মানে আরও আমি সময় একটা মাইরে নিয়েছি।
এবার কাড়া লড়াই হবে। আচ্ছা, এরপর তাহলে কাড়াগুলাকে ডাকতে থাকুন যেন কাড়া।
কাড়া গেলে আসে গেছে, এই কাড়া এসে গেছে, কাড়াকে আমি ডাকছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।